প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু Airgun pelet নিয়ে আসলাম। এটা হচ্ছে পিসিবেল ফিল্টার গেট, পিসেল কোম্পানির। শুধু 8.7 গ্রেনের পেলেট পাবেন। স্টক একদমই সীমিত, যাদের লাগবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। শুধু খুচরা দিতে পারবো, পাইকারি হবে না। অল্প কিছু প্লেট আছে, যাদের লাগবে অতি দূরত্ব যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যে কোনো কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। প্লেটের ফিনিশিং ভালো আছে আগের মতোই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন।